আসসালামু আলাইকুম। আজকে এই লিফটটা চালু হলো, এটা হলো মগবাজার মধুবাগ নয়াটোলা, নয়াটোলা মগবাজার মধুবাগ নয়াটোলা। এটা হলো আটজনের একটি লিফট। তো চলুন, লিফটের এটা হলো আমাদের নিচতলা, আর আমরা এখানেও দেখি। এরপরে কাগজ এখন উঠানো হয় নাই, লিফটের কাগজ উঠানো হয় নাই, জাস্ট আমরা ভিজিটে আসছি যে লিফট ঠিক মতো চলে কিনা দেখার জন্য আসছি। তো চলুন আমরা এখন উপরে যাই। এটা হলো আমাদের EURO LIFT. এটা ফ্লোর হলো পিভিসি ফ্লোর। লিফটটা হলো ছয়শো তিরিশ কেজি, আট জনের একটি লিফট। এটা হলো স্টেনলেস স্টিল হেয়ার লাইন একটি lift, stainless steel hair line. আর এই লিফটে তিনটা হাতল ব্যবহার করা হয়েছে, কোনো কাগজ খোলা হয় নাই। মাঝখানে এটার মিরর আছে, এই যে মাঝখানটা হলো মিরর, এখনো কাগজ খোলা হয় নাই। তো চলুন আমরা এখন মেশিন রুমে যাই। মেশিন রুমে গিয়ে আপনাদেরকে আমরা দেখাই যে মেশিন রুম আমরা কি কি দেই। এই লিফট রুমে ওঠার সিঁড়িটা অনেক সুন্দর, সিঁড়িটা ভালো করছে। আমাদের এই লিফটে সব কিছুই বাইরে থেকে, আমরা বারবার আপনাদের একটা কথা বলি যে আমরা আমাদের লিফটের সাথে যত ম্যাটেরিয়াল আছে হান্ড্রেড পারসেন্ট আমরা বাহির থেকে নিয়ে আসি, আমরা কোনো লোকাল ম্যাটেরিয়াল ব্যবহার করি না, একশো ভাগ এলসি বেসিস। আপনারা আমাদেরকে লিফটের অর্ডার দিলে আমরা সাইটের মাপ নিব। যেমন এই লিফটটা ধরেন কেবিনটা অত বড় হয় নাই, কারণ জায়গাটা ছোট, এটা লোড ক্যাপাসিটি আটজনের, কিন্তু কেবিনের সাইজটা আটজনের হয় নাই। তো আপনারা যদি ছয় ফিট ছয় ফিট জায়গা হয় সেক্ষেত্রে ভালো হয়। এই যে দেখেন আমাদের কন্ট্রোল প্যানেল, এই হলো কন্ট্রোল প্যানেল, এই হলো আপনার সাসপেনশন রড, এটা হলো সাসপেনশন রড, এটার সাথে লিফট ঝুলে থাকে। এই দেখেন আপনারা জিনিসগুলো কিভাবে আমরা ইনস্টল করে দিছি। এখন এই যে লিফট চলছে আপনারা দেখেন, এই এটা হলো এসডিবি, এসডিবি বোর্ড বা সার্কিট ব্রেকার। এটা এটা হলো এআরডি, অটো রেস্কিউ ডিভাইস।
আর ওইটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার। এটা হলো এভিআর ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো এআরডি, এটা হলো এসডিবি সার্কিট বোর্ড। এই হলো মোটর, টুইন ড্রাইভ মোটর। এই হলো স্টিল রোপ, যেটার সাথে লিফট ঝুলে থাকে। এই হলো স্টিল রোপ। এই মেশিন আটজনের machine, six thirty K G machine, twin drive. কিন্তু জায়গা একটু কম হওয়ার কারণে স্পেস কম। এই বেজ আপনারা দেখেন, যে একটা বেজ দেখেন কত মজবুত। তাই আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে লিফট কেনার পূর্বে অবশ্যই আপনারা আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক জেসিএস বিজনেস টাওয়ার। এখানে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোন নাম্বারে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। একটু কষ্ট করতে হবে, আসতে হবে। এই জিনিসগুলো যদি দেশি দেশের থেকে দেওয়া হতো তাহলে এক ধরনের পারফরমেন্স, আর বাইরে হওয়ার ইনটেক হওয়ার কারণে এক ধরনের পারফরমেন্স। অনেকে আপনারা বলে থাকেন যে এই এআরডি ছয় মাসের বেশি চলে না, এক বছরের বেশি, কিন্তু আমাদেরটা অনেক বছর চলে, কারণ এই এআরডিতে চারটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে নাইন অ্যাম্পিয়ার। এভিআর এই এই মোটরের জন্য যে এভিআর প্রয়োজন সেই এভিআরই এখানে দেওয়া হয়েছে, কিলোওয়াট মিলিয়ে দেওয়া হয়েছে, যার কারণে মোটর গরম হবে না এবং এভিআরও ঠিক থাকবে। তা আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।